আল্লাহ তাআলা বলেন, আমার আদেশ, আমার রায়, আমি আল্লাহর ইবাদতের পর পরে তোমরা তোমাদের মাতা পিতার প্রতি ইহসান করবে। তাহলে ইহসান করা লাগবে মাতা পিতার প্রতি, কার প্রতি? ওই সময় এক লোক রাসূলকে প্রশ্ন করলেন, হে রাসূল, সবচেয়ে বেশি সদাচরণ পাওয়ার হকদার কে? নবীজি বললেন, কলা উম্মুক, তোমার মা। লোকটি আবার প্রশ্ন করলেন, তোমা মান কল, হে রাসূল তারপর কে? নবীজি এরপর বললেন, তোমার মা। লোকটি আবার প্রশ্ন করলেন, তোমা মান কল, হে রাসূল অতঃপর কে? নবীজি বললেন, উম্মুকা, তোমার মা। লোকটি আবার চতুর্থবারও প্রশ্ন করলেন, তোমা মান কল, হে রাসূল অতঃপর কে? নবীজি বললেন, কলা আবুকা, তোমার পিতা। কোরআনের এই আয়াতে হাদিস সামারাইজ করে আমরা যেটা পাই, পৃথিবীতে সবচেয়ে বেশি সেবা, সবচেয়ে বেশি সদাচরণ পাওয়ার হকদার হচ্ছে মা আর বাবা। মার বলেন বলেন মার। আপনার যদি টাকা পয়সা থাকে, ধন সম্পদ থাকে, আপনি যদি প্রশ্ন করেন, হুজুর আমি এইগুলি আগে কোথায় ব্যয় করব, আপনি সূরা বাকারা দুইশো পনেরো নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ তাআলা নিজেই তার রাসূলকে জানাচ্ছেন, হে রাসূল, লোকেরা যদি ব্যয়ের ব্যাপারে জিজ্ঞেস করে, আমাদের ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, এই আছে সে আছে, আমরা কোথায় কোথায় ব্যয় করব, হে রাসূল আপনি বলে দেন, সর্বপ্রথম ব্যয় করা লাগবে ফালিল ওয়ালিদাইন, মাতা পিতার পিছনে। সুবহানাল্লাহ বলতে পারেন না? অথচ আজ আমরা অনেক সন্তান আছি, বউয়ের পেছনে, সন্তানের পেছনে হাজার হাজার টাকা পয়সা খরচ করছি, আমাদের বাধে না, আমাদের মন খারাপ হয় না। মা বাবার পেছনে একটা হাজার টাকা খরচ করলে যেন ভারত মহাভারত অশুদ্ধ। এরকম সন্তান ওই দেশে আছে না নেই? আপনি মিলিয়ে দেখেন, অনেক সন্তান আছে, বউ বাচ্চা নিয়ে আরাম আইসে শহরে আছে, গ্রামে মা কুড়ে ঘরে, বাবা কুড়ে ঘরে আছে, ঠিক মতো একটু ডাউল ভাত খাবে অন্তত সেটাও পাচ্ছে না। বুখারীর হাদিস বলছি, নবীজি বলেন, হোমা নারুকা হোমা জান্নাতুক, মা বাবা জাহান্নাম, মা বাবা জান্নাত। যাদের মা বাবা দুনিয়ায় জিন্দা আছে, আপনি যদি তাদের খুশি করে মারা যেতে না পারেন, আপনার ঠিকানা হবে জাহান্নাম। কোথায় বলেন বলেন?